বাংলাদেশে করতে চাচ্ছে, ওই নবীর ঈসার এই আসন নবী ঈসার জন্য না, বাংলাদেশের নবুয়ত দিয়ে আল্লাহ নবী ঈসাকে পাঠান নাই। তিনি নিজে বলেছেন, ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল, তোমরা যদি অফিস খুলতে হয় ইসরায়েলে যায়া খোলো, বাংলাদেশে আসছো কোন কামের জন্যে? 2 নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে, সেই নবী ঈসাকে আল্লাহ মুসলমানদের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি নিজে বলেছেন, ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বানি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানিয়ে পাঠাইছেন। 2 নম্বর অপরাধ। 3 নম্বর অপরাধ হচ্ছে, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে, ওই নবীর ঈসার নবুয়তের টার্ম শেষ হয়ে গেছে 1500 বছর আগে। এই জন্য ওদেরকে ধইরা ধইরা কমপক্ষে 1500 পিটা দেওয়া দরকার। কথা কন। আমরা পিটা দিতে চাই না, আমরা শুধু জানাইয়া দিতে চাই। শেষ কথা, আমাদের পূর্বপুরুষের ইতিহাস ওদের জানা দরকার, ওদের ইতিহাস আমাদের জানা। আমাদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ